প্রখর সূর্যের তাপদাহ এখন আর নেই, আবহাওয়া অনেকটা ঠান্ডা হয়েছে। গুমোট গরম থাকলেও বর্ষা শুরু হয়েছে। এবার জবা গাছগুলো প্রাণ ফিরে পেতে চলেছে। প্রাণ ভরে স্বস্তির নিঃশ্বাস নেবে দেশি বিদেশি জবা গাছগুলি। শুষ্কতা কাটিয়ে সবুজ হয়ে উঠবে গাছ। তবে ছাদ বাগানে যে সমস্ত টবের মধ্যে গাছ রয়েছে তাদের কিন্তু একটা সমস্যা হবে, কারণ প্রতিনিয়ত বৃষ্টি টবের মাটিকে কম্প্যাক্ট যেমন করে দিচ্ছে, মাটিতে অত্যাধিক জল জমছে। আর একটু শুকাতে না শুকাতে মুষলধারা বৃষ্টি এসে সেই মাটিকে আবার ভিজিয়ে কাদা করে দিচ্ছে। এই অবস্থায় না যাবে মাটি খুঁচিয়ে মিশ্র সার দেয়া, না দেয়া যাবে তরল সার। অথচ বৃষ্টির কারণে টবের সার মাটি ধুয়ে চলে যাচ্ছে বা টবের ড্রেনেজ হোল দিয়ে নিচ দিয়ে তা জলের সঙ্গে বার হয়ে যাচ্ছে পুষ্টি। আর সেই জন্যই পুষ্টির অভাবে পাতা ফ্যাকাশে হলুদ হয়ে যাচ্ছে, গাছের কুঁড়ি ঝরে পড়ছে, ফুল ছোট হচ্ছে। অত্যাধিক জলের চাপে গাছে ফুল ফোটা বন্ধ হয়েছে। এই পরিস্থিতি সামাল দিতে চাইলে এখন এমন একটা সার প্রয়োগ করতে হবে যেটা হবে শর্টকাট, সহজ এবং কাজ হবে খুবই দ্রুত। কোনো ঝামেলা ছাড়াই কিভাবে সেই কাজটা সেরে নিতে পারি আমরা, তাই নিয়েই আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকেই আজকের নতুন জবা গাছের ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, বর্ষার সময় বৃষ্টির জলে কম বেশি ম্যাক্রো মাইক্রো নিউট্রিয়েন্ট থাকে, তাই সাধারণত খুব বেশি খাবার দেওয়ার প্রয়োজন হয় না। কিন্তু প্রাইমারি নিউট্রিয়েন্ট যেমন NPK সবসময় গাছের একটু বেশি লাগে। তাই এই সময় জবার গাছে গাছ ভরে কুঁড়ি ফুল ফোটে। গাছে ফুল কুঁড়ি থাকলে এবং গাছ ভরে নিয়মিত কুঁড়ি ফুল চাইলে নিয়মিত দিয়ে যেতে হয় এই NPK সার। এখন যে খাবারের কথা বলবো সেটা সমস্ত বাগান বন্ধুদের কাছে পরিচিত একটি সার।
NPK যেমন 10 26 26, 15 15 15, 19 19 19, 20 20 20, বিভিন্ন রেশিও NPK সার পাওয়া যায়। আপনারা খুব সহজভাবেই বাজেটের মধ্যে 10 26 26 পেয়ে যাবেন। এই সারটি অনেক বছর ধরেই কৃষিক্ষেত্রে এই সার প্রচুর পরিমাণে ব্যবহার হয়ে থাকে এবং হচ্ছে। নার্সারিতে যে সমস্ত ছোট বড় গাছে কুঁড়ি ফুল পেতে দেখতে পান, তো এই 10 26 26 সারটারই কিন্তু কামাল। তো ছাদ বাগানে চল জলদি কাজের জন্য, পুষ্টির চাহিদা মেটানোর জন্য এই সারের কিন্তু বিকল্প নাই। তাই সময় বিশেষে এই সার দেয়াই যেতে পারে। আর জবা গাছের ক্ষেত্রে কোনো বাধাই নেই। এই যে দেখছেন 10 26 26 আসলে কি? 10 26 26 হলো NPK ফার্টিলাইজারের অনুপাত। NPK কি? নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামের একটা বেস্ট মিশ্রণ। NPK ফার্টিলাইজারের বিভিন্ন রেশিও হয়, বিভিন্ন অনুপাতের NPK গাছের বিভিন্ন স্টেজে ব্যবহার করতে হয়। আমার বিভিন্ন ভিডিওতে এই নিয়ে আলোচনা করেছি। সকাল 7টার শর্ট ভিডিওগুলিতে এক একটি অনুপাতের NPK সার নিয়ে 1 মিনিটের ছোট্ট ভিডিও দেব, আপনারা দেখে নিতে পারেন। তো সে বিশেষ বিষয়ে আমরা যাচ্ছি না। 10 26 26-এর মধ্যে 10% নাইট্রোজেন, 26% ফসফরাস এবং পটাশিয়াম থাকে। এই সার দানা আকারে পাওয়া যায়। এটি ওয়াটার সলিউবল, খুব সহজেই মাটির সঙ্গে মিশে যায়। এটি ছাদ বাগানে টবের ওপরে ছড়িয়ে বা জলেগুলো দেওয়া যায়। এবার বলি কিভাবে 10 26 26 আপনারা বাগানে ব্যবহার করবেন। যদি জবা গাছে ফুলকুড়ি না এসে থাকে এবং ফুলকুড়ি থাকা অবস্থায় যে কোনো সময় এই সার ব্যবহার করতে পারেন। এমনকি ছোট বড়, নতুন পুরানো, দেশি বিদেশি সব জবা গাছই গ্রোথের সময় দেয়া যায়। 10 26 26 10-12 ইঞ্চি টব হলে হাফ চা চামচ, এর থেকে বড় টব হলে 12 থেকে 18 ইঞ্চি টব হলে 1 চা চামচ, আর হাফ ডামে গাছ থাকলে 2 চা চামচ দেয়া যাবে। 6 ইঞ্চি টবে নতুন চারা হলে 8-10টি দানা, আর মাটিতে গাছ থাকলে 50 থেকে 100 গ্রাম পর্যন্ত দিতে হবে। তবে টবে দিলে যতটা সম্ভব টবের চারি গায়ে ছড়িয়ে দেবেন। বর্ষার কারণে মাটি ভেজা থাকলে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। এই সময় মাটি খোঁচানোর কোনো দরকার পড়ে না, কারণ এই সময় ভেজা মাটি খুঁচিয়ে তরল সার বা মিশ্র সার প্রয়োগ করলে একদিকে যেমন মাটিতে জল জমে যেতে পারে, তেমনি ফাঙ্গাস লাগার সম্ভাবনা বেড়ে যায়। টবের মাটি শুকনো থাকলে এই সার প্রয়োগ করে হালকা মাটি খুঁড়ে তখন কিন্তু সারটি মিশিয়ে দিয়ে জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। 15 দিনের ব্যবধানে একবার করে এই সার বর্ষার সময় আপনি ব্যবহার করতে পারেন। আর যারা এই রাসায়নিক সার দিতে চান না, তারা তরল সার দেবেন, তবে মাটি শুকনো থাকলে কখনোই এই প্রচণ্ড বর্ষার বৃষ্টি হচ্ছে সেই অবস্থায় দেবেন না। শুধু জবা গাছ বলে নয়, যে সমস্ত গাছে ফল রয়েছে, ফুল আসতে শুরু করেছে, এই সারটি দেয়া যাবে। বর্ষার আগে কেমন মিশ্র সার প্রয়োগ করবেন তা আগেই ভিডিও দিয়েছি, এবং বর্ষার পর ব্যালেন্স সার কি দেবেন তা পরে ভিডিও দেব। এই সময় এই NPK 10-26-26 সারটি দিলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। যদি আপনাদের কাছে 10-26-26 সারটি না থাকে কি করবেন? বাড়িতে বানিয়ে নিতে পারেন। কিভাবে? 1 চা চামচ ইউরিয়া, 2 চা চামচ সিঙ্গেল সুপার ফসফেট এবং 1 চা চামচ পটাশ এর সঙ্গে মিশিয়ে তৈরি করে সঠিক পরিমাণে দিলেও কাজ ভালো পাওয়া যাবে। এই নিয়ে বিশদে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। NPK বিভিন্ন রেশিও সার রয়েছে, তাহলে কেন 10-26-26-ই বর্ষার সময় গাছে দেবেন? দেখুন, যে কোনো চারা গাছ বৃদ্ধির সময় নাইট্রোজেন সারটি ফসফরাস এবং পটাশিয়ামের থেকে বেশি লাগে। আবার যে সমস্ত গাছে ফুল ফল রয়েছে, নতুন করে আসছে, সেই সমস্ত গাছে পটাশিয়ামের পরিমাণ বেশি প্রয়োজন হয়। গাছের শিকড় এবং অভ্যন্তরীণ বিভিন্ন কাজেই ফসফরাসের প্রয়োজন রয়েছে। এই সময় বর্ষার বৃষ্টির কারণে নাইট্রোজেন বেশ ভালো মতো পুষ্টি জুগিয়ে দেয় গাছকে। তাই 10-26-26 দিলে গাছের পুষ্টির ভারসাম্যতা বজায় রাখা যায়।
যদি আপনি এই সময় 19-19-19 বা 20-20-20 NPK সারগুলি দেন, তাহলে কি হবে? তাহলে নাইট্রোজেনের পরিমাণ বেশি হয়ে যাবে, গাছগুলি সরু লম্বা হয়ে যাবে আর ফুল কুড়ি গাছে আশাতীত পাবেন না। তবে একটা কথা বলি, বর্ষা বাদে অন্য যে কোনো সময় 10-26-26 সারটি ছোট চারা গাছে দিলে বৃদ্ধির সময় তো এর মধ্যে হাফ চা চামচ ইউরিয়া সারটি মিশিয়ে প্রয়োগ করতে হবে। আশা করি আপনাদের একটু হলেও বোঝাতে পেরেছি কেন এখন 10-26-26 NPK সারটি গাছের ভীষণ প্রয়োজন এবং দরকারি। সমস্ত দিক দিয়ে জবা গাছের জন্য 10-26-26 বর্ষায় জবা গাছের জন্য বেস্ট NPK সার। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিওতে। সকলে সুন্দর বাগান করুন, ভালো থাকুন। যে কোনো অসুবিধায় কমেন্টে লিখুন, যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। নমস্কার।